হ্যালো বন্ধুরা, Shampa Happy Life চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আমার সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসে অনেক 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 ভালো আছি। তো আজকে মঙ্গলবার সকাল, তো আমি আমার ভিডিওটি আজকে বাসি বিছানা থেকেই শুরু করলাম, কারণ সব দিন তো কাজকর্মের মধ্যেই দেখায়, সব দিন একরকমের ভালো লাগে না। তো ভাবলাম আজকে ঘুম দিয়ে উঠেই আমার ভিডিওটি শুরু করে দিই। আর তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি ঘুম দিয়ে উঠেই আগে ফার্স্টে দোকানে যাচ্ছি, কারণ কিছু মুদিখানা দোকানে জিনিসপত্র কিনতে হবে। তো দেখো আমি দোকানে যাচ্ছি, আর দোকানটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, পাড়ারই দোকান। তো তার জন্য একটু যাব, একটু বিস্কুট আনতে হবে আর টুকিটাকি কিছু আনতে হবে। তো ফাইনালি আমি কিনে নিয়ে দেখো হাতে ব্যাগ নিয়ে ঘরে চলে এলাম। তো এসেই আমি হচ্ছে গিয়ে কাঠের উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসে চা করে নিচ্ছি, কারণ দুদিকেই বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের ডিউটি যাবে, রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, তো দুদিকে করে নিচ্ছি। আর এমনিতেও আর এমনিতেও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখো ফাইনালি আমি চা বানিয়ে চা খেয়ে এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডালটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু ভাত হচ্ছে। আজকে রান্না হবে টমেটো ডাল রান্না হবে, আর একটু ভাজা করব, কিন্তু কি ভাজা করব সেটা এখনও জানি না। যদি সবজি আসে সবজি নেব। তো দেখলে আমি ডালটাকে সেদ্ধ করে ওর মধ্যে টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো ডালটা আমার ফাইনালি ডাল রান্না হয়ে গেল। সরষে শুকনো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ডালটাকে নামিয়ে নিলাম। দেখো ফাইনালি আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেল। আর একটু বেশি করেই ডাল করেছি, কারণ এই ডালটা দিয়েই দুবেলা খেতে হবে, দুপুরে আবার রাত্রে। তারপরে আমি আবার অন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে আমি আলু ভাজবো। আর একটু আলুটা ভাজবো, তোমাদের দাদাভাইকে ডাল আর আলু ভাজা দিয়ে টিফিন দিয়ে দেবো, আর একটা ডিম ভাজা দেবো। তো দেখো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে এইটা শুধু যে আলু ভাজবো তা নয়, এর মধ্যে মটরশুঁটি দেবো।
তো দেখো ফাইনালি আমার ডিম ভাজা কমপ্লিট, আর তোমাদের দাদা ভাইয়ের টিফিনটাও আমার গোছানো হয়ে গেছে। ডিম ভাজা দিয়ে দিলাম আর আলু ভাজা, আর এদিকে ডাল হয়েছে। আর তোমাদের দাদা ডাস্টার দিয়ে টিফিনটাকে বেঁধে নিয়ে বেরিয়ে পড়বে, পুরো রেডি হয়ে আছে। এই যে টিফিনটাকে বেঁধে নিয়ে বেরিয়ে পড়বে। তো ওদিকে আমি ফ্রিজে চার পাঁচ পিস ভোলা মাছ ছিল, ওটা ওটাকে রান্না করব বলে জিরে, গোলমরিচ আর পেঁয়াজ বেটে নিচ্ছি, আর টমেটো দেবো, দিয়ে আমি মাছটাকে রান্না করব। কারণ তোমাদের দাদাভাইকে করে দেওয়ার মতন টাইম ছিল না, ছোটোবেলা, তো ওই জন্য তাই জন্য তোমার দাদাভাইকে ওটা দিয়ে দিলাম, দিয়ে ও বেরিয়ে গেল। তারপর আমি ধীরে সুস্থে এটাকে রান্না করে নিচ্ছি, মানে ভোলা মাছটাকে। দেখো, আর একটু মটরশুঁটি ছিল, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম, কারণ মটরশুঁটিটা অনেক দিনের হয়ে গেছে, তার জন্য দিয়ে দিলাম। তো দেখো আমি মাছের তরকারিটা কীভাবে রান্না করি, মাছের ঝালটা। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেল মাছের ঝাল। এবার আমি একটা থালায় ঢেলে নেব। আর এটা হচ্ছে মাছের তেল দিয়ে আলু ভাজা, আর এটা হচ্ছে ভোলা মাছ। আর এই যে গতকালের একটু ডাল ছিল, সেই ডালটা নিয়ে নিয়েছি, আর আজকের ডালটা রেখে দিয়েছি। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর
খাওয়া দাওয়া করে দেখো ব্ল্যাঙ্কেটের তলে ঢুকে গেছি। ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাই বাই।